একদিন একটি ছোট পাখি আকাশে উড়ে বেড়াচ্ছিল এবং ভাবছিল, আল্লাহ কেন আকাশ সৃষ্টি করেছেন? আকাশ তো সবসময় আমাদের উপর রয়েছে, কিন্তু এর কোনো কাজ আছে কি? এ সময় আকাশের মধ্যে থেকে একটি মেঘ উড়ে এসে পাখিটিকে বলল, তুমি জানো না, আকাশ আল্লাহর বড় রহমত। আমি আকাশে ঘুরে বেড়াই, মেঘ হিসেবে আকাশে উপস্থিত হই এবং পৃথিবীতে বৃষ্টি এনে দিয়ে আল্লাহ আমাদের জন্য খাবারের ব্যবস্থা করেন। তার সঙ্গে আমি পৃথিবীকে প্রতিদিন সূর্য, চাঁদ এবং তারকা দিয়ে আলোকিত করি। পাখি কিছুক্ষণ চুপ করে থাকলো এবং ভাবল, তাহলে আকাশের শুধু উপস্থিতি নয়, এর একটি বিশাল কাজ আছে। আকাশের অশেষ প্রশান্তি এবং পৃথিবীর ভারসাম্য আকাশের উপর নির্ভর করে। আকাশটি ধীরে ধীরে পাখিটিকে বলল, হ্যাঁ, আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন তোমাদের জন্য একটি সহায়ক হিসেবে। আমার উপর সূর্য ওঠে, চাঁদ এবং নক্ষত্র জ্বলে, আকাশের মাঝে বৃষ্টি আসে এবং সব কিছু জীবনের জন্য।